নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের একটি গান শোনানোর জন্য এলাম। গানটা একটু পুরনো গান, কিন্তু গানটা এই সময় খুব প্রাসঙ্গিক। গোটা রাজ্যটার যে পরিস্থিতি তৈরি হয়েছে, তারপরে সেই গোটা রাজ্য তার মমতা ব্যানার্জি যেভাবে পরিচালনা করছেন, সেই পরিচালনা করার ঢং দেখে যারা গানটা গেয়েছেন তাদের মনে হয়েছে মমতা ব্যানার্জির আদর্শ জায়গা কোনটা সেটা তারা এই গানের মাধ্যমে স্থির করে দিয়েছে। ফোক যে একটি গান, বিখ্যাত ফোক গান, সেই ফোক গানের আদলে এই গানটা তৈরি হয়েছে। আমি দর্শকদের অনুরোধ করব, আপনারা গানটা মন দিয়ে শুনুন। এই গানটা খুব একটু পুরনো গান, সকলে গানটা হয়তো অনেকে গানটা শুনে থাকবেন, তবু এই সময় গানটা খুব প্রাসঙ্গিক। এবং আমার মনে হয়েছে শুধু গানটা শুনেই আপনারা চুপচাপ থাকবেন না, এই গানটা, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিন। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলার যারা আমার শ্রোতারা রয়েছেন, দর্শকরা রয়েছেন, তারা এই অঞ্চলের দর্শকদের কাছে আরো বেশি করে এই ভিডিওটা পৌঁছে দিন। আমার এটা একটা আবেদন থাকলো আপনাদের কাছে। শুনুন গানটা।
ও পিসি তুই চলে যা, চলে যা, ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। মোদি ব্যাংকে খাতা দিল, গ্যাস দিল, বিমা দিল, পায়খানাটা বানিয়ে দিল, জমির ওপর বাড়ি রে, জমির ওপর বাড়ি। তুই কি দিলি চটি পিসি, ডিম ভাত আর বিষের শিশি, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। গঙ্গা পাড়ে পদ্ম ফুল, নানা মাইনষের আশা রে, নানা ধর্মের ভাষা, সবাই সমান মোদির কাছে, এটাই ভালোবাসা রে, এটাই ভালোবাসা। তুই যে এক চোখা পিসি, ও, ও, তুই যে শুধুই ওদের দেখিস, ও, ও, তোর জন্ম কোন দেশে রে, তোর জন্ম কোন দেশে? ও পিসি তুই চলে যা, বাংলাদেশ চলে যা, এথায় তোকে না রে, একেবারে মানাইছে না রে। ওই মোদি যে মা বোনেদের হাত কইল শক্ত রে, হাত কইল শক্ত। তাই আমরা সবাই যে আজ হলাম মোদির ভক্ত রে, হলাম মোদির ভক্ত। মোদি বোঝে মেয়ের যাতন, ও, ও, তিন তালাক রে করল খতম, ও, ও, তুই সেখানে বাদ সাজছিস কেমন ধারা মেয়ে রে, তুই কেমন ধারা মেয়ে। ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। দিছে মোদি চাল যে ঢালাও, তুমি নিজের নামে চালাও, কেন্দ্রের সব বিমা গুলা কেমনে তোর হইল রে, কেমনে তোর হইল? ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে।